আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হাঁসের মাংস ভুনা। প্রথমে আমি কড়াইটা গরম করে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা ইত্যাদি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, যেহেতু মাংসটা ভুনা করব। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেলে এখন দিয়ে দিলাম লবণ। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন আমি মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিচ্ছি, আপনাদেরটা আপনারা বুঝে দিবেন। হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতো কষাতে হয় যেন মশলার তেলগুলো উপরে চলে আসে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাঁসের মাংসগুলো। আমি কিন্তু মাংসগুলো ধুয়ে কেটে ফ্রেশ করে নিয়েছি। এরপর যে আমি ভাই একটু ঢেকে রাখলাম 30 মিনিটের মতো। মাঝে মধ্যে আমি এটা উঠিয়ে নেড়ে চেড়ে দেব। ঠিক এই পর্যায়ে এসে গেলে মাংস ভালো করে কষিয়ে নিলাম। 30 মিনিট হাঁসের মাংসগুলো আমি কষালাম।
এখন আমি গরম পানি দিয়ে ঢেকে দিব ঠিক 40 মিনিটের মতো। মিডিয়াম আঁচে রাখবো। একটু পর পর দেখব ঠিক আছে কি না। গরুর মাংস, হাঁসের মাংস রান্না করতে কিন্তু প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। আপনারা আবার ভাববেন না 8 থেকে 10 মিনিটের মধ্যেই এর মাংস রান্না হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখলাম। আমার এই মাংসটা ভুনা করতে সময় লেগেছে 1.5 থেকে প্রায় 2 ঘন্টার মতো। এখন আমার রান্নাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।